হাবিলদার, এলাকাতে একটা গাড়ি করে যাবার দিবা না, সব আটকাবা।
হ্যাঁ স্যার। জি স্যার।
হুই হইলো আটকাবা।
জি স্যার।
এলাকার পরিস্থিতি খারাপ, লাইসেন্স টাইসেন্স চেক কর লাগবো।
জি। জি স্যার।
ইনকামের দরকার আছে।
ও স্যার।
একটা গাড়ি ঘোড়া ছাড় নাই, দেশের অবস্থা ভালো না।
জি স্যার। Yes sir.
এ হাবিলদার, এই গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, আটকা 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 আটকা।
জি স্যার। ওই গাড়ি দেওয়া গেছে একটা।
হওয়া
কি হয়েছে? হুম,
হাবিলদার, এরে সব
জি স্যার। হ্যাঁ, এটা তো স্যার হবো না, হিম।
ওই কি ধরো,
কি হয়েছে? কে ঘন্টা কি করে উঠে তুইলা দিছি না বাজাই দিছি? হুম, কে রে রেস্ট মেরেস? কি হয়েছে? তাহলে সাইড দেন না কে? এই হরন দে,
দিতেছি ভ্যান গাড়ির মধ্যে কে আর না।
হরন তো দিছেই, সাইড দেন না কে? ধরেন একটু খান।
স্যার আমি কি খাইলাম?
এ বেটা, স্যার কি খাইলো? তুই একটু খা।
এই মদ খায় গাড়ি চালাস কে?
ও স্যার, আইনে ঠিকই কইছেন। ওখানে আমি কইছিলাম গাড়ি খেয়ে মদ চালা,
এই মদের লাভ বাদ, তোর হেলমেট কো?
এইটাও কিন্তু স্যার সত্যি কথা কইছেন। আমি ওখানে কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেট চালা।
আমি ইন্সপেক্টর টিপে ধর, আমার এলাকায় না চলবো না।
ওই স্যারের টিপাদার
দেখছেন স্যার কি বেয়াদব বেয়াদব, আনের গাড়ির মধ্যে ধরছে, কত বড় সাহস।
একে তোরা মদ খাইছ, দ্বিতীয়ত হেলমেট নাই, তৃতীয়ত তোরা তিনজন নিয়ে গাড়ি চালাইতেছ।
স্যার, আইনের কথা কিন্তু এটাও সঠিক। আমি তো ওখানে কইলাম আইতে বেলা পরশের নিয়ে আয়, তোরা নিয়ে আইলি না। আজকে চারজন আইলে ধরতো না, তিনজন আইসে দিকে ধরলো।
দেখছেন স্যার দুজনের কি কারবার, আনের ইন্সপেক্টর টিবাদর আনের লগে বেয়াদবি করতেছে, একটারও স্যার নাই স্যার আজকে বেগটারে হাজতে পড়মু।
এই তুমি ডায়েরি লেখো, তোরা ধরো,
আচ্ছা স্যার।
চরম ভুল, এটা চরম অন্যায়। এই স্যারের কাছে মাপ চা।
তোরা যাতে মাতাল তাহলে ঠিক আছে। হ দে পাঁচশো দে।
ভ্যান গাড়ির তেল লেটে তো নাই। আর তো মোর বন্ধুই, আর এতে দেড়শো টাকা।
হ্যাঁ, তুই জ্ঞানী কথা কইছ। টেনশন নাম করে কিছু দেহা
দেখছো না দেখছো না, পাঁচশো পাঁচশো।
দেহা কি গাছের পাতা? পাঁচশো টাকা দিব। এই ধর খা, এই এক হাজার টাকা দে।
এই যে নিলাম এক হাজার টাকা। দেখছো কি কামাইটা করলাম, সারাদিন ওরা যা কামাই করছে সব রাইখা দিলাম এক হাজার টাকা, পাঁচশো টাকা।
এই রে টেহা, এই রে টেহা, টেহা এই যা।
মিন্দার আমারে ধরো, আমার কিবা জানি ঘোরে।
জি স্যার। তোমাকে থাকলে আমার লস, আমার হ্যাঁ দিনটাই লস হয়ে গেছে গা, তোমাকে থাকবো না।
বাবা মিন্দার দিলাম গুলি, আমার আমার।
চালাগুলি চালাগুলি আরো জোরে। আমার টেহা।